বিদেশের থেকে যখন শুনছস যে আমি আমু, তো চোদ্দ গোষ্ঠীর খবর দিয়ে আনছস কি লেগে?
আম্মু আর আব্বু তো জানে আমি কি খবর দিছি নাকি।
কি লেগে খবর দিছস?
তুমি আইবা তাহলে দেখতে না বড় মেয়ের জামাই।
জিনিসপত্র দেওয়ানোর লেগে খবর দিয়ে লইছিস কোনটা?
আমি তোমার আম্মা না, আমি তোমার বউ।
হুম,
তোমার বউ। এই জায়গায় বসো তো। আব্বু।
দুলা ভাই
শালার পুতে বারবার একটা ডাক দিতেছে আমার, কয় দুলা ভাই, আমি তোর আব্বা, আব্বা শ্বশুর আব্বা, এটা তোর বউ আমার মাইয়া, ওইটা হইছে আমার আরেক মাইয়া, ওই যে তোর আম্মা, তোর শাশুড়ি আম্মা, ওই যে ওই যে ওই যে ওই যে।
আচ্ছা, মদ খেলে কি মানুষের মাথা নষ্ট হয়ে যায়? নাই তো কি লিগা এই তামাশা ধার লিগা?
আইছিলাম জামাই এতদিন পরে বিদেশ থেকে আইব, কত কিছু আনবো, এইটা সেইটা নিয়ে যামু, খুশি হমু, মাইসের দেহামু, মাইসের তো দেহামু দূরের কথা, অন্ত মুখই দেখাই তারুম না।
বিদেশের তো চার পাঁচটা লাকেশ নিয়ে একটা লাকেশ লইছে কে, আর লাকেশটা এত ছোট কে?
আর খোল, কথা কইস না, খোল একদম খোল, দেখ কি আনছে, দামি দামি জিনিসই আনছে।
সরো।
খোল না, খোল খোল দেখ কি আনছে।
কচু আনছে, কচু। আমার মনে করতেছে ব্যাগটা দিয়ে তোর জামাইয়ের একটা বাড়ি মারি, বুঝছস?
হ্যাঁ ভাবি।
বুঝছস?
আমার কিন্তু খুব মেজাজ খারাপ হয়ে যাইতেছে গা। তুমি কি যাইবা না আমি যাবো গা?
কত আশা করছি, দেখছস কত বড় একটা ব্যাগ লই এসেছি যে তোর জামাই অনেক কিছু আনবো, এই ব্যাগটা ভরে লইয়া যাবো।
বুঝলাম না,
দুলা ভাই
কে তোর দুলাভাই
একটু ধরেন।
করতেছে কিরকম? হ্যাঁ, এই বা মানুষ হইলি না, ভালো হইলি না।
দুলা ভাই
এটা আমি তো শ্বশুর, শ্বশুর আব্বা, আব্বা, আব্বার কে দুলাভাই কয়?
হ্যাঁ
কি আসছে আব্বা?
কে আর আসবো, মাথা লাইছে।
দুলাভাই আসছে বিদেশ থেকে। দুলাভাই কি হয়েছে?
ভাবি
কি বলে আবুল তো আব্বা?
ইচ্ছা যা করতেছে না, চাপাটা ব্রেক করে ফেলাই। শালিরে কই ভাবি।
এক গ্লাস পানি নিয়ে আসেন।
কি হয়েছে আপনার দুলাভাই?
কি হইছে, কেডা চিল্লাইতেছে? ও জামাই, জামাই কি অবস্থা আব্বা? শরীরটা ভালো নেই বাবা তোমার?
কেমন আছেন?
কি কয়?
ফুফু
আমি তোমার শাশুড়ি।
এদিকে সব বুঝলাম না আব্বু, এটা তো মদ খেয়ে আসছে। বিদেশ যেয়ে কি মদ খাওয়া শিখাইছে?
আমার কাছে এরকমই মনে হইতেছে, গেল সুস্থ মানুষ হই আসলো অসুস্থ, আই আমার দুলাভাই ডাকতাছে। আমার যে কি ইচ্ছা করতেছে না, শালার পুত আইছে এত বছর পরে আইছে, ভালো বন্ধু জিগাইবো, সালাম টালাম দিব, জিগামু, কথাবার্তা কমু, তা না মাল খেয়ে তাল হয়ে রয়েছে।
জামাই কি হইছে তোমার?
স্যার চাচি
এক গ্লাস পান পানি খান।
তাও কপাল ভালো, তোরা চাচি কইছে, আমার তাই দুলাভাই ডাকছে।
এনাইছো কি লিগা? এই তামাশা ধার লিগা?
আইছিলাম জামাই এতদিন পরে বিদেশ থেকে আইব, কত কিছু আনবো, এইটা সেইটা নিয়ে যামু, খুশি হমু, মাইসের দেহামু। মাইসের তো দেহামু দূরের কথা, অন্ত মুখই দেখাই তারুম না। মদ খোর মদ খোরাইছে দুলাভাই ডাকে আমারে,
আমি কত শখ করছি আব্বা, দুলাভাই বিদেশ থেকে কত সুন্দর সুন্দর জিনিস আনবো, এগুলো নিমু। কি অবস্থা শুরু করছে, এই আফা ডাকতাছে, খালা ডাকতাছে,
শখের আড়ি ভাঙ্গা দিছে।
কে শুয়ে রয়েছে এটা? আব্বু
দেখ সামনে যায় দেখ কে শুয়ে রয়েছে।
তোমার জামাই না?
আম্মা।
কি?
সাদা মনটা চাইতাছে, বউরে কয় আম্মা।
আম্মা
ওই যে
এক গ্লাস পানি দিবেন?
আমি তোমার আম্মা না, আমি তোমার বউ।
হুম
তোমার বউ। এই জায়গায় বসো তো। আব্বু
দুলাভাই।
শালার পুতে বারবার একটা ডাক দিতেছে আমার, কয় দুলাভাই আমি তোর আব্বা, আব্বা শ্বশুর আব্বা, এটা তোর বউ আমার মাইয়া, ওইটা হইছে আমার আরেক মাইয়া, ওই যে তোর আম্মা, তোর শাশুড়ি আম্মা, ওই যে ওই যে ওই যে ওই যে।
আচ্ছা মদ খেলে কি মানুষের মাথা নষ্ট হয়ে যায়, মেন্টাল হয়ে যায়?
মেন্টাল শুধু হয় না, আর যে কত কিছু হয়।
চাচি
কি অবস্থা শুরু করছে, কি রাম্মা চাচি খালা।
এক গ্লাস পানি খান।
খাইব তোমারে। আইসা পড়াতে একটার পর একটা কইতে আসো কইতে আসো, উল্টা পাল্টা সব কইতেছো। শাশুড়ি আম্মা কও, আম্মা কও।
আব্বু এক কাজ করি, রুমে নিয়ে যাই, কতক্ষণ ঘুমাইলে পরে ঠিক হয়ে যাব।
এই তোর জামাই যে মদ খেতে তুই কি জানতি না?
আমি কিভাবে জানবো? আমি কি ওর সাথে থাকি নাকি সারাদিন?
তুই জানবি কেমনে? সারাদিন তো পিরিতের আলাপ করছো, পিরিতের আলাপ করতে করতে দুনিয়াদারি তলাই লেছো। জামাই যে মদ খাওয়া শিখছে, এটা জিজ্ঞাসা নাই? হ্যাঁ জিজ্ঞাসা মানুষ জামাইটা
আব্বু কি আনছে দুলাভাই?
কেমনে কমু তোর দুলাভাই কি আনছে? আমি দেওয়ানের আগে তো আমার দুলাভাই দেখা লাইছে।
বাবা বাড়ি আছে।
খোল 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 খোল,
কি রে, বিদেশের তো চার পাঁচটা লাকেশ নিয়ে একটা লাকেশ লইছে কে? আর লাকেশটা এত ছোট কে?
আর খোল, কথা কইস না, খোল একদম খোল, দেখ কি আনছে।
সরো,
দামি দামি জিনিসই আনছে। খোল না, খোল খোল দেখ কি আনছে।
কচু আনছে, কচু।
আমার মনে হয় কি জানোস, হুম শালার ভিতরে অনেক কিছু আনছিল, লাগেজ মাগেজ আরো আনছে। ইয়ার পরে সব বেচ্চা হয়েছে, মদ খেয়েছে, মদ খেয়ে মাতলামি করতেছে বাড়ির ভিতরে।
ঠিকই কইছো।
জানিস তো করে কেমন?
দুলাভাই
এটা তো একটা বাড়ি মারবো আব্বাকে।
একটু পানি খাবেন?
হ্যাঁ সরা আমার সামনে সরা, চেষ্টা করে কেমন
রুমে চলো, পানি দিতেছি। হ আসো, ওদিকে না এদিকে। ধর তো।
কি যা তোর জামাই দেখি মদের গুণ হইতাছে।
তা জানা জানা ঘরতে না বাড়াইতে রে পাগলামি শুরু করে দিছে না ইয়া মাতালের ঘরে মাতাল ছাড়।
আমার মন নাচায়
কি
এগর বাদি গো কিশোরী, প্রাণ নাচায় এগর বাদি গো কিশোরী।
দূর আব্বা, এই সিন সিনারি দেখতে না ভাল লাগতেছে না। আইসালাম কিসের জন্য, হইলোটা কি?
ভাবি ওই
কি এর আবার ভাবি?
এক গ্লাস পানি খাইবেন?
আমি যাইগা, দাঁড়ো।
বুঝতাছি না কিছু।
আমার মন নাচায়।
আচ্ছা ওই তো আবল তাবল করতেছে, বাসাটা চিনলো কেমনে? হুম
আম্মা নাটক না করে কি যাইবা না আমি চলে যাবো? কোনটা?
আমিও যাবো গা।
হন আমিও যাই গে, আইছিলাম অনেক আশা করে জামাই বিদেশ তাইব, কত কিছু আনবো, মানুষের নিয়ে দেখামু আমার জামাই এইটা দিছে, আমার জামাই ওইটা দিছে। এমন তাই দিছে তোর জামাই, মানুষের কাছে যায় কইতেও পারুম না যে দুলাভাই ডাকছে আমার জামাই আমারে।
ভাই
ওই যে দেখছ,
কার বাংলা দিছে?
আমার মনে করতেছে ব্যাগটা দিয়ে তোর জামাইয়ের একটা বাড়ি মারি, বুঝছস?
হ্যাঁ ভাবি।
দেখছস
আমার কিন্তু খুব মেজাজ খারাপ হয়ে যাইতেছে গা। তুমি কি যাইবা না আমি যাবো গা?
কত আশা করছি, দেখছস কত বড় একটা ব্যাগ লই এসেছি যে তোর জামাই অনেক কিছু আনবো, এই ব্যাগটা ভরে লইয়া যাবো।
তুই জানোস আমি ওই যে বাসার নিচে বাকির দোকানটা আছে না, সেই দোকানটা পনেরো বিশটা বস্তা আনছিলাম যে তোর জামাই যা আনবো বস্তায় ভরে নিমু। মোহন তো চিন্তা করতেছি খালি বস্তা খালি বস্তায় নিতে হইব।
ঠিকই আছে, নাই নাই ভালো করছে। আনলে আমি আর কিছু পাইতাম না বাগে, সব তোমার ওই পনেরো বিশটাই যেত গা।
হ্যাঁ
দেখছো তোমার মেয়ের কথা শুনছো?
এক কাজ কর আব্বা, এটারে এই বস্তাত করে লয়ে যাবো।
এটা কই লই যাব, এটা হচ্ছে আসল মাল, এটা কি চলে বিদেশ তাইছে খালি হাতে, এটা লই কই লই যাবো? হ্যাঁ
আম্মা।
আমি আম্মা না, আমি বউ,
হ্যাঁ
তোমার বউ।
এই চলো তো,
আব্বা আমিও তোমার লগে যাবো।
তুই আমগুলোকে যাই কি করবি?
দুলাভাই
তুই গেলে এই মরার দেখবো কে?
আমি কি এটার লগে থাকতে মনমুনি আডো।
মদ খোর, নেশা খোর, মাল খোর।
আব্বা আহো, আমিও তোমার লগে যাবো।
এই তুই কই যাবি? আমগুলোকে যাওয়ার দরকার নাই, এই মদ করে দেখবো কেটা তুই গেলে।
আমি মেজাজটা যা গরম হইতেছে, আমি ভাবি না।
আমি তোমার বউ। কি গু খাইয়াইছে, কি শুরু করছে?
তুমি এইটা দিয়ে দুটা বাড়ি মারো না কে আব্বা?
মরা মাইরা খুনের দেয় এমন কি? হ্যাঁ
কি বউ রে ভাবি কইতাছে, শুনছো কথা?
আছে
ওইটা আম্মা আম্মা।
সকলের বাচ্চারা বস্তা বেড়া বেড়া খা, তোর জামাই বেলা পরিচয় দিতে আমার লজ্জা লাগে।
কেডা রেখে মারলো?
মাতালের বাচ্চা মাতালো কয় কি?
মনটা চাইতাছে বালিশটা দিয়া চাপা দিয়া কিছু কই।
এই এক কাজ কর, আমরা যাইতেছি গা, আর একটু তেঁতুল গুলায়া পানিটা খাওয়াই দে।
হ্যাঁ তোমরা যাও গা, এই নেশা করার অবস্থা আমার মেয়েরা দিব না একলা করে।
তো তোর লাগে কি করবো বইবা? তোর জামাইয়ের নাটক দেখবো?
স্বার্থবাজ কোনানকার।
এই বন্দি পোলা নাহলে বাইক করে দেবা সত্যি।
কইলাম এই তো আবার বস্তা পরে লয়ে যাগা।
এটা ঘরে ঢুকা, মানুষজন যদি জানে আমার জামাই বিদেশ তাইয়া মদ খাইয়া মাতলামি করতেছে ঘরের ভিতরে, মান সম্মান সব শেষ হয়ে যাবো গা।
তোমার মান সম্মান কি আব্বা রইছে এখনো? এই যে হেন্দা যে রাস্তা দাঁড়াইছে মানুষ দেখে নাই মনে হয়?
কেডা কারা?
কটা কত কয়?
তোমার মায়, তোমার মায়।
আম্মা।
আহা বউরে কয় মা, C C C C C C C. হে বেটি খারে রেছিস কে? দৌড়ে চলে আইলি। জামাই হাতে চুরি আনবো, গলার চেন আনবো, আনছে না মদের বোতল আনছে, মদ খা জামাই লগে বইয়া বইয়া। হ্যাঁ
ভালো লাগছে, কত আশা করাইছি এক এক লুলি দিব এক হাতের।
মন্দির ফুলারে মনটা চাইতেছে সরা।
এক হাতে রুলে দিব, এক হাতে মদের বোতল ধরাই দিব, খাইস
তুমি কারে কো আব্বা? তুমিও তো আইছো লোভে পুরি।
যা
আমি কি ওর মতো নেশা কর? হ্যাঁ মাতালার ঘরে মাথা।
আডো তো বস্তা শরীর নিয়ে আটকে পারে না।
আমিও যাবো।
দেখ
আম্মা কোথায় গেল?
তোরে ফুলদানি দিয়া দিমু। কে তোর আম্মা?
বাড়ি টাড়ি মারার দরকার নাই, এটার ভিতরে নিয়ে সুস্থ কর, সুস্থ করার পরে ফোন this, পরে আমনে দেখতে।
তো না কি আমি সুস্থ করলে যাও, আর লাগবো না।
তা কি করবো? তোর জামাই আমার দুলাভাই দুলাভাই ডাকতেছে, আমি দুলাভাই ডাক উনার লিগে না থাকমু? হ্যাঁ বেদ্যপ কোথাকার, সরম লজ্জা কিচ্ছু নেই, মদ খেয়ে এসে শ্বশুরে কয়া দুলাভাই।
আব্বু তুমি থাকো না, ওরা যাও। শোনো না, যদি জ্ঞান ফিরলে কয় কিছু আনছো তোমার বাদ দিব না।
হ জ্ঞান পিলে বাঘ দিবি, দেওয়াস না লাগে যেটা ফাঁকা, আর বাদ বাকি লাগে যাবার ভিতরে যা আনছে সব বেচে কিনে মদ খেয়ে আইছে, এই মদ খরের কাছে আমি থাকুম না।
শোনো না, থাকো না আব্বু, যাও আমার কেমনি দূরে।
স্যার আমার স্যার, আর স্যার এই মদ খাইছে কোন মনে কর উষ্টা লাত্তি দিয়া বহে, এই বয়সে কি উষ্টা লাত্তি খামু?
আচ্ছা শোনো শোনো,
না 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 আমি থাকবো না, আমার স্যার।
আম্মা
যাও আমার বলে মা কয় কেমন লাগে।
মা কইছে না সন্তান হিসাবে নিয়ে ভিতরে আসতে যা আর স্যার আমারে।
আব্বু খালি কোন দিন আয়। ওই শয়তানের বাচ্চা, আমি মা না বউ।
আম্মা
মনটা কিছু
আব্বা গেছে, আব্বা গেছে।
কি আব্বু গেছে তুমি না।
বিদেশের থেকে যখন শুনছস যে আমি আমু, তো চোদ্দ গোষ্ঠীর খবর দিয়ে আনছস কি লেগে?
আম্মু আর আব্বু তো জানে আমি কি খবর দিছি নাকি।
কি লেগে খবর দিছস?
তুমি আইবা তাহলে দেখতে না বড় মেয়ের জামাই।
জিনিসপত্র দেওয়ানোর লেগে খবর দিয়ে লইছিস কোনটা? হুম,
হ্যাঁ একটা আশা আছে না মেয়ের জামাই আইবো, এটা দিব ওইটা দিব, সবাই দেখাইবো। একটা মেয়ের জামাই তো বিদেশ থাকে, আর ওটা তো বাদেই মা, ওটা তো কিছু করেই না। তুমি আই মারতাছো কি লিগা? নাই কেউ গেছে গা, তুমি যা নাটক করছো। রাকেশটাকে স্কুল ওটা তো পুরাই ফাঁকা।
আছে আমার প্যান্টের ভিতরে লাগিস শয়তান।
অহন একটু ভালো যাওয়ার সময় যেই নাটক করে গেছো, আই ও
না এই যে বিদেশের থেকে যে হাজার হাজার টাকা দিছি, এটি বাপ মা লইয়া ভাই বোন লইয়া খাইছিস।
খাওয়ার লেগে তো দিছো, ওটা কি রাখা দেওয়ার জিনিস যে রেখে
তোর বাপ মারে খাওয়ার লেগে দিছি,
আমার বাপ মার একলা ব্যথা লাগে।
তোর তোর বাপ মারে খাওয়ার লেগে দিছি।
তোর চোদ্দ গোষ্ঠী খায় নাই শয়তানের বাচ্চা, তোর ভাই বোন আয় নেয় নেই।
হ্যাঁ,
একটা কইতে আমি দিলেই দোষ, নিজেরটা লাখ লাখ টাকা উড়াই দিব, আর বাইরে এটা লাগবো, আর বোনের ওটা লাগবো, আর মার হোগার পিছিয়ে একটার পর একটা ওষুধ লাগিয়ে থাকে, তখন কোনো সমস্যা নেই। রাকেশ বেড়ে রেখেছো,
এটা কম দেব না,
আমি গেলে রাখি।
তুমি গেলে পাইবে না তো।
কই রাখছো ক তাই লিখতে। আরে খালি এটা কি লিখে লইছো?
লইছি, এটা দেখি তো বাগছে, নাহলে কি আর বাগতো।
হ তাই তুমি ক লাকেশটি কই আমি লই।
পানি লে এক গ্লাস যা,
আগে ক।
পানি আনতে কইছি,
ওই যে আমার লেগে যে একটা নেকলেস আনতে গেছিলাম, আনছিলাম।
আনছি,
মাইসে বিদেশ তাই বললো কি মিষ্টি মিষ্টি কথা কয়, আর এই বেটার মধ্যে তিতা কথাই থাকবো আর জীবন ভালো হইব না। পানি
পানি আনছি।
তুমি তো আবার বেশি পানি খাও না, ওই এক ডোকের বেশি।
না, এটা ভিতরে লয়ে যা।
রাকেশ কই কইলাম
না, এটা কম দেব না,
তা কমাল নেকলেসটা আনছিলাম।
তাও বলা যাবে না।
আনবা না, আমি তো তোমার একটা মাত্রই বউ।
তুই তো আমার একটা মাত্র বউ, তুই যে কি শয়তান আমি তো সব জানি। চোদ্দ গোষ্ঠী খবর লয়ে আইসস, সবাই আমি বিদেশে কামলা দিয়া জিনিসপত্র আনবো আর হেরা নিয়ে ব্যবহার করবো না, খাওয়া মতো জিনিসপত্র। শয়তান।